হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে এই মাসে কত টাকা ইনকাম করলাম চলেন দেখে আসি। চাচার ডিম্যানের গাড়ি তেল ছাড়া কিভাবে রাস্তায় চলে দেখেন। তারপর হঠাৎ করে জাইদুলের সাথে দেখা হয়। জাইদুল বলল চলো ধরলা ব্রিজে যাই। পরে জাইদুল সহ ধরলা ব্রিজে গিয়ে কিছু ভিডিও বানাইলাম, রিলস ভিডিও ফেসবুকের জন্য। তারপর রংপুর থেকে মিজেন ভাই চলে আসলো কুড়িগ্রামে বউ খুঁজতে। বউ হারাইছে, এখনও বউ পাওয়া যায় নাই। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমি এই মাসে ফেসবুক থেকে কত টাকা ইনকাম করলাম এবং ফেসবুক আমাকে কত টাকা দিল এই মাসে। এখন আমি চলে গেলাম হচ্ছে মধ্য কুমোরপুর বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আছি আমি মধ্য কুমোরপুর ML high school এবং অপর পাশে আছে মধ্য কুমোরপুর ওসমানিয়া ও সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আমি 1 থেকে 10 পর্যন্ত পড়াশোনা করি। তারপর আমি মধ্য কুমোরপুরে আসলাম। এখন আমি একটা মিশুকে উঠবো, উঠে আমি কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দেব। তা দেখতে দেখতে একটা মিশুক পাইলাম, মিশুকে উঠলাম। মিশুকে ওঠার পর আমি চলে যাইতেছি হচ্ছে কুড়িগ্রাম। মধ্য কুমোরপুর থেকে কুড়িগ্রামের পথ হলো 10 কিলো। এখন আমি চলে যাচ্ছি কুড়িগ্রাম, কুড়িগ্রাম ইসলামী ব্যাংকে যাব। তারপর দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে মধ্য Kumorpur girls school and college. তারপর আমি এখান থেকে চলে যাইতেছি সামনে। দেখতে দেখতে দেখেন আমার গুলুগুলু চেহারাটা। যাই হোক, একটু নায়ক নায়ক ভাব নিলাম। এখন আমি যাব সেই আমার চাচার ডিম্যানের বাইক দেখেন আজকে রাস্তায় তেল ছাড়া চালাইতে হয়। কি কারণে তেল ছাড়া চাচা গাড়ি চালাচ্ছে? আসলে গাড়ির তেল শেষ হয়ে গেছে। চাচা এখন যাবে হচ্ছে তেল নেবে পাটেশ্বরী বাজারে। তা চাচা বলতেছে যে আমাকে একটু পাটেশ্বরী বাজার পর্যন্ত নিয়ে যান। তারপর ওনাকে পাটেশ্বরী পর্যন্ত পৌঁছাই দেওয়া হয়, কিন্তু পরিষদে কাজ ছিল। তারপরও ওনাকে একটু আগায় দিয়ে আসার পরে আমরা পরিষদে আসব। তারপর ওনাকে আমরা দিয়ে আসলাম সেই জায়গায় যাবে, সেই জায়গায় আমরা দিয়ে চলে যাইতেছি আবার পরিষদে। পরিষদে কিছু কাজ আছে কাগজপাতির। এখন আমরা এখানে যাব যে কাগজপাতির কাজটা সারবো। সারার পর আমরা চলে যাব আবার কুড়িগ্রামের উদ্দেশ্যে। তারপর এখানে আসি, সেই একই কাজ করলাম, নায়ক নায়ক ভাব নিলাম একটু আপনাদের সাথে দেখার জন্য। পরে পরিষদ থেকে বের হলাম, পরিষদের কাজ শেষ। এখন চলে যাব হচ্ছে আমি কুড়িগ্রামে। কুড়িগ্রাম দেখতে দেখতে ধরলা ব্রিজে চলে আসলাম। এখন চলে যাব হচ্ছে আমি ইসলামী ব্যাংকের উদ্দেশ্যে রওনা দেব। তারপর আমি ইসলামী ব্যাংকে গিয়ে আমার যে কাজটা আছে ওই কাজটা আর কি শেষ করব। তারপর আবার ধরলা ব্রিজে আসবো কিছু রিলস ভিডিও বানার জন্য, ফেসবুকের জন্য।
তারপর আমি চলে আসলাম ব্রিজের এই মাথায়। এখানে একটা টোল ঘর আছে, এখানে আর কি বাস, অটো সবগুলা টাকা নেয় এরা। তারপর এখানে আস্তে আস্তে দেখা যায় জাইদুলের সাথে দেখা। জাইদুল আবার এমন ভাব নিয়ে আমার সামনে আসি দাঁড়াইলো যেন বাইক নিয়ে দাঁড়াইলো। তারপর জাইদুল বলল যে পিছনে ওঠো, আমরা ধরলা ব্রিজের ওই মাথায় চলে যাব। তারপর আমি উঠলাম, উঠে বল, ওরে বাবা, ও কিভাবে সাইকেল চালায়। তারপর দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে ধরলা ব্রিজের এই মাথায়। এখন আমরা যাব ধরলা ব্রিজে, ওখানে কিছু আড্ডা দেবো। এখন সাইকেল থেকে হাইটে কিছু দূর গেলাম। তারপর জাইদুল আবার এমন ভাব নিতেছে যেন বাইক চালাচ্ছে। তারপর আমি কিছু রিলস ভিডিও বানাইলাম ফেসবুকের জন্য। রিলস ভিডিও বানাইতে বানাইতে আবার একটা দেখা যায় এমন ভিডিও বানাইলাম, দেখেন কীরকম গুন্ডের পাট নিছি সেই লেভেলের। পরে আমি ভিডিও বানা শেষ করে আবার এখানে একটা আকাম ঘটে গেছে, আমার কাগজপাতি এখানে আবার পড়ে গেছে। এমন ফাঁকের মধ্যে জাইদুলকে বললাম যে একটু হেল্প করে তুলে দাও। তারপর জাইদুল বলতেছে ঝালমুড়ি খাবে, তারপরে ও ঝালমুড়ি খাওয়াইলাম। তারপর জাইদুল বলতেছে আমি চলে যাই, আমার কাজ আছে। তারপর ওকে আমি বললাম যাও, পরে দেখা হবে। তারপর ও চলে গেল। আমি তারপর চলে গেলাম হচ্ছে কুড়িগ্রাম শহরের দিকে। দীর্ঘ অনেক দিন পর আমার আম্মুর সাথে দেখা, প্রায় কয়েক মাস পর। কাছাকাছি থাকা হয়, তারপরও কিন্তু দেখা করার ইয়ে হয় না একটা সমস্যার কারণে। পরে আমরা চলে আসলাম ইসলামী ব্যাংকে। ইসলামী ব্যাংকে আসলাম, ইসলামী ব্যাংকে এখন বাইরের দিকটা দেখালাম। এখন আমি ভিতরে যাব, যে কাগজপাতি দিয়ে আমি আসলে একটা অ্যাকাউন্ট খুলতে আসছি। আমি এখনও ফেসবুক থেকে কোনো টাকা পাই নাই। আসলে ইনকাম আসতেছে, কিন্তু সময় দিতে পাইতেছি না ফেসবুকে। ইনশাআল্লাহ সময় দেব। তারপর আমার আম্মু এখানে আর কি ফর্ম দুইটা দিছে, একটা আমার পূরণ করা আর আমার আম্মুর একটা পূরণ করার ফর্ম দিছে, দুইটাই আমার আম্মু পূরণ করতেছে। আমি নিচে আসলাম ছবি নেওয়ার জন্য, দেখতে দেখতে মিজান ভাই চলে আসলো রংপুর থেকে। তারপর মিজান ভাইকে নিয়ে উপরে গেলাম, গিয়ে আমার আম্মুকে বললাম বাসায় চলে যাইতে। তারপর আমরা মিজান ভাইয়ার সহ একটু বেড়াইতে যাব। তা মিজান ভাই বলতেছে প্রচণ্ড রোদ এবং শরীর নাকি কেমন করতেছে, একটু মুখটা ধুয়ে নেবে। তো মুখটা ধুয়ে নেওয়ার পর আমরা সামনে গিয়ে আবার বলতেছি মিজান ভাই পেয়ারা খাবে, পেয়ারা নিল। এখন পেয়ারা খাইতে খাইতে আমরা চলে গেলাম, চলে আসলাম সেই ধরলা ব্রিজে। মিজান ভাই সহ এখন চলে যাবো আমাদের বাসায়, কিন্তু মোবাইলের চার্জ না থাকার কারণে ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।